আরও কিছু কিনেছিলাম, এগুলো হচ্ছে এই ঘন্টাগুলা, এগুলা বাতাসে যখন নড়ে খুব ভালো লাগে। যে বারান্দা দেখেন, বারান্দায় কিন্তু খুব বাতাস আছে। এটা হচ্ছে আমার একটা ড্রয়িং রুম। এটা আমার ক্যামেরা। অবশ্য এখন ড্রয়িং রুম গুছানো না, এখন বাজে কয়টা, দুপুর 1টা। এখন আমি বাসা গুছাবো, রান্নাটা শেষ করে তারপর ঘরটা ক্লিন করে ফেলবো। আমি সবসময় রান্না শেষ করে ঘর ক্লিন করি, কারণ রান্না করার সময় ঘরে অনেক মানে কি হয়, ধোয়া ধোয়া হয়ে যায়। যদিও বাসা অনেক বড়, কিন্তু তারপর আমার ভালো লাগে না। আমার কাছে রান্না শেষ করে তারপর বাসা ক্লিন করতেই ভালো লাগে। যে আমার ছোটোখাটো একটা রান্নাঘর, পাশে চুলা, নিচে ক্যাবিনেট করা হয়নি, ক্যাবিনেট করবো আরও পরে। তারপর উপরেও খালি, আর এদিকে এটা ফিল্টার, আর এখানে এই তো এখানে ওয়াশিং মেশিন লড়তেছে, কাপড় হচ্ছে তো এর জন্য এমন শব্দ। আরও 18 মিনিট বাকি আছে। আর এই লাইটটা কত কিউট, এটা অটোমেটিক একটা লাইট, রোদ পড়লে অফ হয়ে যায়। এটা এখন এই পাশে এই যে আমি একটু সরে গেছি যে এখন অফ হয়ে গেছে, এখন একটু আলো পড়ছে এটাতে। আর আমি এখানে এসে দাঁড়ালে যে এটা অন হয়ে যায়, কারণ যে ছায়া পড়ে, that's why এরকম হয়। পিকু পিকাবু, কি সুন্দর না? এই লাইটটার বয়স কত হয়েছে জানেন? এই লাইটটা প্রায় 6 বছর হয়েছে। এই লাইটটা একদম 6 বছর। ওকে, আবার পরে আসছি।